গেল কালকে লাইভটা ঠিক মতো হয়নি, কারণ বৃষ্টি পড়তেছিল, হাওয়া চালাচ্ছিল, কারেন্ট চলে গেছিলো, তার জন্য কারেন্ট চলে গেছিলো। আসতে অনেক রাতে, তাও আড়াই ঘন্টা পর কারেন্ট আসছে। তো লাইভটা ঠিক মতো হয়নি আমার। তোমরা একটু জয়েন হয়ে যাও ঝটপট করে। রান্না করছি, রান্না করব। ভাত হয়ে গেছে, ভাত নামিয়েছি আমি, এখন তরকারিটা বসাবো। আর আজকে গিয়েছিলাম একটু বাড়িতে, ভাটি বেঁধে গিয়েছিলাম আর এখানটাতে। তো বাইরে থেকে বেরিয়েছি তখন বাজে সাড়ে বারোটা। তো মায়ের এখানটাতে ছিলাম কিছুক্ষণ, তারপর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে আসছি। বাড়িতে আসছি প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো এসে পরে টুকটাক কাজ করলাম, করে সন্ধ্যা টন্ধা দিলাম, দিয়ে এই কয়টা ভিডিও বানালাম। এখন এই যে লাইভে বসছি, এদিকে ভাত ভাত হয়ে গেছে আমার, এখন তরকারিটা করবো। তো ভাবছি একটু লাইভে বসি। আসছি। কি হলো? একটা থাল দিলে ভালো হতো শোনা, থাক লাগবে না, পাচ্ছি। চলে আসলাম রাতের লাইভে। যা যা দেখছো প্লিজ কমেন্ট করো কোথা থেকে দেখছো। সবজি কাটছি, ভাত হয়ে গেছে, ভাত নামিয়েছি, এখন তরকারিটা করবো।
কালকে আমি ঠিক মতো লাইভই করতে পারিনি, কালকে বৃষ্টি পড়তেছিল, হাওয়া ছিল, কারেন্ট চলে গেছে, কারেন্ট আসছে প্রায় আড়াই ঘন্টা পর, লাইভটা কেটে গেছে মেবি। কয়েকটা আলু না ভালো না। ডাটা আছে মনে হয়, ডাটা নিয়ে আসিস। হ্যাঁ নিয়ে আয় গাজা, সবজিটা একবার কেটে খাবে। হাতটা যে জ্বলতেছে আমার, খুব জ্বলতেছে হাতটা। বেশি দেবো না, রিজু, বেশি আলু দেবো না, তো বাবা খায় না, আলুটা কম খায়।
হুম।
ওই ঘর থেকে ডাটা নিয়ে আয়, দেখ না কি আছে ফ্রিজে জানিয়ে। পটল যদি থাকে নিয়ে আয়।
দাঁড়া দাঁড়া যাই।
পা ব্যথা হয়েছে আমার। একটা কমেন্টও আসছো না, সতেরো জন দেখছো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো বন্ধুরা।
কি কি আনবো?
ডাটা নিয়ে আয়গা, আর দেখ না পটল যদি থাকে নিয়ে আয়, কি আছে নিয়ে আয়। লঙ্কা নিয়ে আসিস। লাইট কিন্তু নিচে অফ করিস, হ্যাঁ বুঝছিস?
লাইট অফ করা।
ধরানো ছিল, হ্যাঁ এখন অফ করে আসছি আমি, ধরানোই ছিল এতক্ষণ। উফ ব্যথা হয়ে গেছে আমার। উঁচা নিচা যায় না। সোফিয়া, তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার। কোথা থেকে দেখছেন লাইভটা?
পেঁয়াজ কাটলে যে চোখ ধরে, দেবো না। আয় নিয়ে আয় বল্টু, একটা থাল নিয়ে আয় যা, থাল নিয়ে আসছে। আয় বল্টু, যা বিছানা যা, বিছানা শুয়ে থাকা।
কি কমেন্ট আসছে একটা লল ভি, মানেটা বুঝলাম না, কি কমেন্ট করলে এটা, কি কমেন্ট করলে বুঝলাম না এটা।
শোল ঠোল মানে কি মানে?
আচ্ছা রিজু
হ্যাঁ
দাঁড়া, একটু কমাইতে হবে, না কমাইলে হবে না, বুঝছিস?
হ্যাঁ
ফ্রিজটা
হ্যাঁ হ্যাঁ।
লেবু আনছিস কেন?
হুম।
লেবু আনছিস কেন?
না,
হে রাতে লেবু খাবি?
আমি আছে আমার তাহলে
কি ভাবছিস তুই এটা পটল?
আমি জানি না, আমি কি আনছি এটা কথা বলি।
তাহলে এই ডাটাগুলো দেওয়াই যাবে না, বুঝছিস?
হুম
ডাটাগুলো দেওয়াই যাবে না,
হুম।
কিরকম কালার হয়ে গেছে।
কে আসছে তোর বাবা?
না ঠান্ডা হয়ে গেছে মোটামুটি।
হুম, বাপরে, এটা
এনে রাখছিলাম না তখন। নে বাবা নে,
আমি পরে খাই,
আবার বলে পরে।
আমার এটা ভাল লাগে না সত্যি কথা।
আরে নাই ওই তো নে। নে
এ রাম,
আমি খাবো পরে খাবো পরে খাবো পরে খাবো।
এইগুলো কেউ ছিল নাকি? এই যে বল্টু এখন তাই দেখো ওষুধটা খাইতে হইলো।
পরে খাবা।
কি রান্না করবো এখন?
কি রান্না করো? মাছ রান্না করবো,
মাছ করো, খাওয়া ভালো হয়নি।
একটু ভালো লাগে না।
আর খাই পেলাও নাই। এই যে পুটি, ওই দোকানে পুটি নাই, পুটি শেষ, এইটা নিয়ে যাও।
হাতে মনে পড়ছে, আঠা আঠা হয়েছে, ঠান্ডা। রিজু লেবু নিয়ে আসছে ওই ঘর থেকে,
ঠিক আছে।
ওই ঘর থেকে। শশাগুলো সেরকম ভালো না গো। কালকে যে শশা ঘন্টটা করলাম,
কালকে শসার টক খুব দারুণ হয়েছে, ওইটা দিয়ে আমি খাইছি বেশি।
কালো জিরা কালো জিরা দিয়ে ভাজা করছিলাম কালকে শশা।
হ্যাঁ ভালো লাগছে, দারুণ লাগছে।
মোচাটা করে ফেলায়।
মোচাটা কালকে রান্না করবো বলো তো কেন, আজকে টাইম পাইনি। আজকে বাড়িতেই গেলাম, বাড়িতে গেছি তখন কয়টা বাজে?
না না করে।
সাড়ে বারোটা বাজে। তুমি ফোন করলা যখন, তখনই
আমাদের কাজের কাজের বেশি চাপ ছিল না, হালকা কাজই ছিল,
ওইখানটাতে গেলাম, গিয়ে তারপর কিছুক্ষণ বসলাম। মা পরে আমাকে কয় কি মাছ রান্না কর, আজকে মার একাদশী। পরে রান্না করলাম, ইস হয়ে গেল, নষ্ট ই হয়ে গেছে বুঝছো। এই দেখো দেখছো
বেশি থাকে না, না ফ্রিজে হোক আর যাই হোক।
থাকে না বলতে কি করবো, তারপরে বেশি বাড়ানো হয়ে গেছে, একটু কমাইতে হবে বুঝছো।
হুম, নিচেরটা ঠিক আছে।
তারপর না দেখো মা কয় কি মাছ রান্না কর, কই মাছ রান্না করলাম মশলা দিয়ে। তারপর খাইলাম, মা কয় কি দেরি করে যায়, চারটার দিকে বাইরে আস। না না চারটার দিকে বাইরে আরো দেরি হয়ে যাবে, তাও তো এক ঘন্টা বেশি হয়ে গেছে। আসছি টোটোতে করে আসছি না টোটো।
কেউ টোটোতে কেউ আসে,
আরে মা আমাকে বলতেছে টোটোতে জায়গা, টোটো আছে এখানে, আর টোটোওয়ালা দেখি দাঁড়ায় আছে, বলতেছে চলেন যাই। পরে মা কয় উঠে পড় টোটোতে। ও মা দেখি অটোওয়ালা জায়গা আগে, টোটোওয়ালা ঢাকা ঢাকা করে যাইতেছে বুঝছো। আমি তো হয়েছে রে কেন আমি বসতে গেলাম টোটোতে, অটোতে গেলে মানে ভালো হতো।
অটোতে সময় লাগে বেশি, এক ঘন্টাই লাগে।
অটোতে সময় লাগে না, টোটোতে সময় লাগে বেশি। আর অটো তো জায়গা চট করে দুই দুইটা অটো গেছে গা, তাও টোটোর পিক আপ নাই।
হুম,
রিজু আমার মুখে দিয়ে খালি তাকায় বুঝছো, ভাবে মা কেন উঠতে গেলাম টোটোতে।
ভাত টাত খাইয়া ওষুধটা খাইতে হয়।
মেন কথা কি বলতো, টোটোওয়ালা বাড়ি মনে হচ্ছিল তোমার আলিপুরে।
হুম, হয়তো ভাড়া নিয়ে গেছিল।
হ্যাঁ, না তো তোমার ওই ভাটি বাড়ি থেকে কি করে আসবে, কেন আসবে আলিপুর নাকি?
হুম,
আজ এটা পড়ছে না, খাও, আমি খাবো না এটা, মাজা হলে খাইতাম, ভালো লাগে না।
খাইলা আর অল্প খাও, খাইয়া দাও।
না খাবো না আমি, খুব ভালো লাগে না। ভাত হয়ে গেছে, তরকারিটা রান্না করবো তাহলে হবে।
লিচির থেকেও খারাপ।
হুম, কি লিচু থেকে লিচুটাই ভালো বুঝছো।
এটা হলো টাটা নাকি? টাটাই।
হুম।